নমস্কার, আমরা উপস্থিত হয়েছি কৈগেড়া সার্বজনীন দুর্গা উৎসবের সামনে। স্যার, আপনার নামটা যদি একটু আমাদের বলেন।
অমর পাত্র।
স্যার, আপনাদের পুজোর কি থিম, এটা কত বছরের পুজো, একটু যদি বিশদভাবে।
ওই পূজাটা এই 16 বছরের মতন হচ্ছে আর কি।
কৈগেড়া সার্বজনীন দুর্গা উৎসবের এবছরের ভাবনা আমি সেই মেয়ে, অর্থাৎ আমাদের নারী শক্তির বিভিন্ন যে রূপ দেখতেই পাচ্ছেন, নারী শক্তির বিভিন্ন যে রূপ, প্রত্যেকটা রূপকে এখানে তুলে ধরা হয়েছে। আরও আমি ভেতরে নিয়ে আসবো, আমরা আসতে বলবো ভেতরে ভেতরে আসুন। আরও আপনাদের বিভিন্ন রূপ দেখাবো। এখানে 15 বছরের ভাবনা, এটা 15তম বর্ষ এনাদের। প্রথমে শুরুতেই আমরা দেখাতে পারব আর্মির ওয়াইফ, আর্মি ওয়াইফ, অর্থাৎ আমাদের বর্ডারে যে আর্মিরা, যারা বর্ডারে যারা আর্মিরা থাকে তাদের যে ওয়াইফের ভূমিকা পালন করছে। এছাড়াও এখানে একটা দেখতে পাচ্ছি, এখানে একজন মহিলা, একজন শিক্ষিকা, সে তার সেই ভাবনাটাকে এখানে তুলে ধরা হয়েছে। তারপরে আরও আসবো আমি এদিকে। এখানে নারী শক্তি বিভিন্ন রূপে, একদিকে নারী যেমন পুলিশ অফিসার, একদিকে নারী পড়াচ্ছে, একদিকে নারী ঘর সামলাচ্ছে, তো বিভিন্ন সেই রূপগুলো তুলে ধরা হয়েছে। এখানে নারী দশভুজা, আমাদের দুর্গাজি আর এর নাম দশভুজা, সেই নারীর 10টা হাতে 10টা কাজ করতে হয়, সেখান থেকে যে দশভুজা, সেই 10টা রূপ এখানে দেখানো হয়েছে। একদিকে রান্না করা, একদিকে বাসন মাজা, একদিকে সামলানো, একদিকে ল্যাপটপ চালানো, বিভিন্ন যে রূপগুলো আপনারা দেখতেই পাচ্ছেন। আরও এদিকে নিয়ে আসবো নারীরা প্রধান যে নার্সের সেই যে রূপ, নার্সিং, সেইটা এখানে তুলে ধরা হয়েছে। আরও এগিয়ে আসবার জন্য অনুরোধ করব। অর্থাৎ নারী শক্তির যে বিভিন্ন নারীরা কোন কোন ভূমিকায় আমাদের সমাজে কোন কোন ভূমিকাগুলি পালন করে, সেই সমস্ত ভূমিকাগুলি এখানে তুলে ধরা হয়েছে ছবির মাধ্যমে এবং বিভিন্ন কারুকার্যের মাধ্যম দিয়ে। দেখতেই পাচ্ছেন আপনারা সমাজে মহিলারা কোন কোন কাজগুলি আমাদের এখানে করে, কোন কোন ভূমিকাগুলি পালন করে, কত সুন্দরভাবে বাচ্চাকে মানুষ করছে। একদিকে এখানে দেখতেই পাচ্ছেন, একদিকে যেমন মাথায় করে ইট বইছে, সঙ্গে পেছনে বাচ্চা, এই সমস্ত অভাবনীয় চিন্তাভাবনাগুলো এখানে তুলে ধরা হয়েছে। কত সুন্দর চিন্তাভাবনা আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে একদিকে ঝাড়ু দিচ্ছে, একদিকে পিঠে বাচ্চা, সামনে কাঠের কুড়ুল দিয়ে নিয়ে কাঠ কেটে নিয়ে যাচ্ছে। এখানে একজন নৃত্যশিল্পী নৃত্য পরিবেশন করছে। একদম আমরা চলে এসেছি একদম যেখানে মায়ের মূর্তি তৈরি হচ্ছে, অর্থাৎ প্যান্ডেলের ভেতরে। দেখতেই পাচ্ছেন মায়ের মূর্তি এখানে তৈরি করা চলছে, খুব সুন্দরভাবে মূর্তি তৈরি করা চলছে। ভেতরে আরও অনেক কারুকার্য করা হয়েছে, সেগুলো এখন চলছে, পরে আপনাদের দেখানো হবে ডিটেলসে, আপনাদেরকে পুজোর সময় দেখানো হবে। শিল্পীরা কাজ করছে এখানে।
প্রত্যেকটা ছবি যেন কথা বলছে, আপনারা দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা ছবি এক একটা করে কথা বলা আছে, প্রত্যেকটা ছবির মাধ্যমে এক একটা কথা বলা হয়েছে। নমস্কার, আমরা উপস্থিত হয়েছি কৈগেড়া সার্বজনীন দুর্গা উৎসবের সামনে। স্যার, আপনার নামটা যদি একটু আমাদের বলেন।
অমর পাত্র।
হ্যাঁ, স্যার, আপনাদের পুজোর কি থিম, এটা কত বছর বলেন বিশদভাবে?
এই পূজাটা এই 16 বছরের মতন হচ্ছে আর কি।
আচ্ছা, এই বছরের থিম কি আছে?
হ্যাঁ। এই বছর আমি সেই মেয়ে।
আচ্ছা, আপনি মোটামুটি আপনি এখানেরই বাসিন্দা, তাই তো? তো মোটামুটি গ্রামবাসীরা এই পুজোটা নিয়ে খুবই উৎসাহ প্রকাশ করছে, তাই তো?
গ্রামবাসী এবং ক্লাবের মিলে উভয় দুপক্ষ থেকেই হচ্ছে কাজটা।
আচ্ছা, কোন কোন গ্রাম মিলিতভাবে এই পুজো আমরা যদি বলেন বিশেষ করে?
এটা কামালপুর, কৈগড়া আর পাশাপাশি সব গ্রামেই প্রায় আছে অধিকাংশই।
আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ।